আপনারা কি জানেন, কালিয়াগঞ্জ শহরে বিভিন্ন এগলি সেগলিতে এখন গোডাউনের ভিতরে খুব সন্তর্পণে চলছে নিষিদ্ধ ক্যারিব্যাগ তৈরির কারখানা। আর যে কারখানাতে এখন তৈরি হচ্ছে যে সমস্ত ক্যারিব্যাগগুলো নিষিদ্ধ সেগুলো, অথচ কালিয়াগঞ্জ শহরে যত্রতত্র প্রশাসনের তরফ থেকে নিষিদ্ধ ক্যারিব্যাগ যাতে ব্যবহার করা না হয় তার জন্য কিন্তু লাগাতার প্রশাসনের পক্ষ থেকে কোনো জায়গায় হোর্ডিং, কোনো জায়গায় সাইনবোর্ড লাগানো হয়েছে। অথচ কে কার কথা শোনে? প্রশাসনের চোখে ধুলো দিয়ে আমরা দেখতে পাচ্ছি কালিয়াগঞ্জের বিভিন্ন জায়গায় বেপরোয়াভাবে নিষিদ্ধ ক্যারি ব্যাগ তৈরি হচ্ছে খুব গোপনে। যদিও বা প্রশাসনের তরফ থেকে মাঝে মাঝে সেই কারখানাগুলিতে হানা দেওয়া হয়, কিন্তু ওই পর্যন্তই। কিছুদিন যেতে না যেতে আবারও বেহাল তবিয়তে সেই কারখানার মালিকরা সেই নিষিদ্ধ ক্যারিব্যাগগুলো তৈরি করে চলছে। কালিয়াগঞ্জ শহরে মাঝে মাঝেই আমরা দেখতে পাই পৌরসভার পক্ষ থেকে হাটে বাজারে বিভিন্ন জায়গায় অভিযান চালাতে দোকানদারদের কাছ থেকে বেশ কিছু নিষিদ্ধ ক্যারিব্যাগ তারা উদ্ধারও করে। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, দোকানদারদের কাছ থেকে এই ক্যারিব্যাগ উদ্ধার করে কি হবে, যদি সেই কারখানা লাগাতারভাবে নিষিদ্ধ ক্যারিব্যাগগুলো তৈরি করে, তাহলে দোকানদারদের কি দোষ? প্রশাসনের আগে উচিত কঠোর থেকে কঠোরতরভাবে সেই সমস্ত ক্যারিব্যাগ কারখানাগুলোর উপর নজরদারি চালানো এবং যেখানে নিষিদ্ধ ক্যারিব্যাগ তৈরি হচ্ছে সেখানে হানা দিয়ে সেই ক্যারিব্যাগ কারখানার মালিকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। তবেই পরিবেশ দূষণের হাত থেকে কালিয়াগঞ্জবাসী মুক্তি পাবে।
আমরা বেশ কয়েকটি কারখানায় গিয়েছিলাম। সেখানে তো প্রথমে মালিক পক্ষ থেকে বলা হয় যে তারা সেই ক্যারি ব্যাগ নাকি তৈরিই করছে না, কিন্তু আমরা সেই কারখানার ভিতরে গিয়ে দেখি উল্টো চিত্র। সেই কারখানায় দেদারসে মানে ক্যারি ব্যাগ তৈরি হচ্ছে, আর সেখানে প্রচুর মানুষও কাজ করছে। প্রশ্ন একটাই, প্রশাসনের চোখে ধুলো দিয়ে এমন কি রয়েছে গন্ধ যাতে এই কারখানার মালিকরা দেদারসে সেই ক্যারিব্যাগ কারখানাগুলো চালিয়ে যাচ্ছে? তাহলে কি এর পিছনে অন্য কোনো শক্তি থাকতে পারে? প্রশ্ন একটাই। কালিয়াগঞ্জ শহর এবং শহরতলি এলাকায় বন্ধ সর্ষের তেলের মিল এবং চালকল এবং গোডাউনের আড়ালে চলা নিষিদ্ধ প্লাস্টিকের ক্যারিব্যাগ কারখানার বিরুদ্ধে পুলিশকে নিয়ে প্রশাসনের উচিত যৌথভাবে অভিযান চালানো। তবে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি বলেন, তারা মাঝে মাঝে এর বিরুদ্ধে অভিযান চালায়, তবে এবার তারা আরও কঠোর হবে। কারখানার মালিকদের বিরুদ্ধে তারা এবার সজাগ হবে এবং তারা খুব শীঘ্রই বিভিন্ন জায়গায় গিয়ে সেই ক্যারিব্যাগ কারখানাতে হানা দিবে এবং যেখানে যেখানে তারা সেই নিষিদ্ধ ক্যারিব্যাগ দেখবে যে তৈরি হচ্ছে, সে সমস্ত কারখানাগুলোর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেবে। এদিকে কালিয়াগঞ্জের বাসিন্দা এবং বিশিষ্ট পরিবেশবিদ প্রসূনবাবু বলেন যে প্রশাসন থেকে অবিলম্বে এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নিলেই তবে এই ক্যারিব্যাগ নিষিদ্ধ হবে, নচেত কালিয়াগঞ্জ শহরকে যতই ক্যারিব্যাগ মুক্ত শহর হিসেবে গড়ে তোলার কাজ করা হোক না কেন, কাজের কাজ কিন্তু কিছুই হবে না। এদিকে যেটা জানা যায়, কালিয়াগঞ্জ শহরের 9 ও 10 নম্বর ওয়ার্ডের পীরপুকুর মোড় সিন্তরের রাস্তায় গোডাউনের আড়ালে নিষিদ্ধ ক্যারিব্যাগ কারখানার হদিশ প্রকাশ্যে আসতেই নড়েচড়ে বসে পৌরসভা। এই ঘটনায় ক্ষুব্ধ পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে কালিয়াগঞ্জে প্লাস্টিক মুক্ত শহর হিসাবে গড়ে তোলার কাজ চলছে। এই অবস্থায় কালিয়াগঞ্জ শহরে একের পর এক নিষিদ্ধ ক্যারিব্যাগ কারখানার হদিশ প্রকাশ্যে আসা নিঃসন্দেহে পুর প্রশাসনের কাছে লজ্জা। কতিপয় অসাধু ব্যবসায়ীর কারণে প্লাস্টিক মুক্ত শহর গড়ার পরিকল্পনা বাধাপ্রাপ্ত হচ্ছে। এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
অতি শীঘ্রই পুলিশের সঙ্গে যৌথভাবে তারা ধারাবাহিক অভিযান চালাবে নিষিদ্ধ ক্যারিব্যাগ তৈরি করা সমস্ত অবৈধ ফ্যাক্টরির বিরুদ্ধে। এখন দেখা যাক প্রশাসন তার কথা কতটা অক্ষরে অক্ষরে পালন করে, সেদিকে নজর আমাদের সকলেরই থাকবে। ব্যুরো রিপোর্ট, Bartamaner Katha।
দাদা, আপনার নাম এবং আপনার পরিবেশ বাঁচাও রক্ষা কমিটির কি দায়িত্ব আছে?
আমি প্রসূন কুমার দাস, আমি কালিয়াগঞ্জ নদী ও পরিবেশ বাঁচাও কমিটির যুগ্ম সম্পাদক।
দাদা, দেখা যাচ্ছে কালিয়াগঞ্জ শহর এবং শহর লাগোয়া যে গ্রাম রয়েছে সেখানে হচ্ছে বিভিন্ন গোডাউন এবং তেল মিল থেকে শুরু করে চাল মিলের আড়ালে চলছে হচ্ছে যে রমরমিয়ে ক্যারি ব্যাগের একটা কারখানা তৈরি হয়েছে। এই ব্যাপারটা নিয়ে কি বলবেন? এবং পৌরসভার তরফ থেকে দেখা যাচ্ছে কালিয়াগঞ্জ শহর জুড়ে একটা পোস্টার হোর্ডিং এ লাগানো হয়েছে যে ক্যারি ব্যাগ মুক্ত শহর করে তোলো, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে ক্যারি ব্যাগের রমরমিয়ে চলছে কালিয়াগঞ্জের ব্যবসা, কি বলবেন?
মানে ক্যারি ব্যাগের সমস্যা কালিয়াগঞ্জের একটা বিরাট সমস্যা। মানে কিছুতেই এটা বন্ধ হচ্ছে না বা বন্ধ করাও যাচ্ছে না। আর সাধারণ মানুষের এটা অ্যাকচুয়ালি বন্ধ করতে হবে প্রশাসনকেই। প্রশাসন ছাড়া এটা কে বন্ধ করবে? কারণ মানুষেরও একটা আমরা ছোটবেলায় মনে আছে যে ছোটবেলায় যখন বাবার সাথে বাজারে যেতাম, বাড়ি থেকে ব্যাগ নিয়ে যেতে হতো, যাওয়ার আগে, বাজারে যাওয়ার আগে ব্যাগ নিয়ে যাওয়ার। তো এখন এই প্রবণতাটাই নষ্ট হয়ে গেছে মানুষের, যে কারণ জানে যে বাজারে গেলে অ্যাভেলেবেল, ওই যেটা 10টা জিনিস কিনছে 10টা ক্যারি ব্যাগ বাড়িতে আসছে, ঠিক আছে। তো এই প্রবণতাটা বন্ধ হওয়া উচিত এবং এই ব্যবসায়ীদের কাছ থেকে এটা বন্ধ হলেই মানুষ অটোমেটিক্যালি আবার ব্যাগ শুরু করবে, বাড়ি থেকে বাড়ি ব্যাগ নিয়ে যাওয়া শুরু করবে। এবং এখানে একটা কথা তো ঠিকই যে দোকানদারকে না আটকে সোর্সটাকে বন্ধ করতে হবে, ফ্যাক্টরিগুলো কারখানাগুলো বন্ধ করতে হবে, তাহলেই বন্ধ হয়ে যাবে। রুট মানে একটা বলে না, গাছকে বাঁচাতে গেলে গাছের গোড়ায় জল দিতে হয়, মাথায় জল দিয়ে লাভ হয় না, গাছটাকে যদি বাঁচাতে হয়। তো কালিয়াগঞ্জকেও যদি আমি ক্যারিব্যাগ মুক্ত করতে চাই, যেটা প্রশাসন থেকে হোর্ডিং বা ব্যানারে দেওয়া হয়েছে, এটা খুব ভালো উদ্যোগ, তো খুব ভালো। কিন্তু এই উদ্যোগটা কার্যকরী করতে গেলে ওই দোকানদারের দোকানে হানা দিয়ে বা সাধারণ মুদির দোকানে গরিব একটা লোক মুদির দোকান সবজির দোকান করছে, সেখানে হানা দিয়ে সেখানে 2 প্যাকেট বা 4 প্যাকেট বা 10 প্যাকেট ক্যারি ব্যাগ আমি আটক করলাম, আটক করে নিয়ে আসলাম, এতে কোনোদিনও বন্ধ হবে না। সোর্সটাকে বন্ধ করতে হবে, ওই গাছের গোড়ায় জল ঢালতে হবে, গাছের মাথা কেটে কোনো লাভ নেই। মানে কারখানাটাকে বন্ধ করতে হবে। এটা বন্ধ হলেই অটোমেটিক, এবং করেছে বহু পুরসভা করেছে। আপনি যান দার্জিলিংয়ে যান, আপনি ক্যারি ব্যাগ চাইলেও পাবেন না, কোথাও পাবেন না। হ্যাঁ, রায়গঞ্জ পুরসভা এই জাতীয় অনেকটা এগিয়েছে। তো আমি কালিয়াগঞ্জের একজন নাগরিক হিসাবে কালিয়াগঞ্জ প্রশাসন এই ব্যানারটা দিয়েছে, আমারও রাস্তায় চোখে পড়েছে, এটা খুবই ভালো উদ্যোগ। কিন্তু এটাকে কার্যকরী করতে হবে, শুধু এটা কাগজে কলমে থাকলে হবে না, এটাকে কার্যকরী করতে হবে। আমি কালিয়াগঞ্জ প্রশাসন আলটিমেটলি চেয়ারম্যান সাহেবের কাছে আমি অনুরোধ করব যে আপনারা প্রশাসনে আছেন, আপনারা ক্যারি ব্যাগ ফ্যাক্টরিগুলো বন্ধ করার ব্যবস্থা করুন, তাহলেই ক্যারি ব্যাগ মুক্ত কালিয়াগঞ্জ তৈরি হয়ে যাবে। তাছাড়া আপনি হাজার দিন বাজারে হানা দিয়েও আপনার ক্যারি ব্যাগ বন্ধ হবে না।
তারা এই রমরমিয়ভাবে অবৈধ ব্যবসা চালাচ্ছে, তাদের তো কোনো লাইসেন্স থাকছে না বা কিচ্ছু থাকছে না, তারা তো
না, এই বিষয়টা আমার জানা নেই, এটা কিভাবে ওরা ব্যবসা করছে বা কি করছে এটা প্রশাসন বলতে পারবে, আমি অতটা জানি না, যা বলতে পারবো না। তবে যদি সরকারি ইয়ে ফাঁকি দিয়ে ব্যবসা করে থাকে সেটা তো একটা গুরুতর অপরাধ, সেক্ষেত্রে তো প্রশাসন ব্যবস্থা নিতেই পারে। আর অনেক জায়গায় হয়েছে, এর আগে দেখেছি আমি দক্ষিণবঙ্গে, দক্ষিণ সাউথ ইন্ডিয়াতে আর কি, ওরা এখন করছে কি, মানে প্লাস্টিক একটা বিরাট সমস্যা, মানে এ এমন একটা জিনিস এ 10,000 বছরেও পচবে না, এবং পুড়লেও মানে আগুনে পোড়ালে আমরা ভাবি যে এটা পুড়ে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু থাকছে না, এ ক্ষুদ্র ক্ষুদ্র কণায় ইয়ে হয়ে একদম জমিতে মিশে যাচ্ছে, জমির উর্বরতা নষ্ট করে দিচ্ছে। সুতরাং একে আগুনে পুড়েও নষ্ট করা যায় না, জলেও পচে না। সুতরাং দক্ষিণ ভারতে ওরা করছে এখন, দেখেছি আর কি, আমি পেপারেই পড়েছি, অন্য কোথাও না, যে ওরা রাস্তায় যে এখন পিচ দেওয়া হচ্ছে, পিচও তো এক ধরনের পেট্রোলিয়াম বাই প্রোডাক্ট, এই প্লাস্টিকও কিন্তু হচ্ছে পেট্রোলিয়াম বাই প্রোডাক্ট। তো ওই পিচের সাথে যখন পিচ গরম করা হচ্ছে, তার মধ্যে ওই যত ক্যারি ব্যাগ মানে আছে, মানে ওয়েস্ট ক্যারি ব্যাগ, সেগুলো পিচের ড্রামের মধ্যে, গরম পিচের ড্রামের মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে, সেটা পিচের সাথে গলে যাচ্ছে, গলে তারপর রাস্তা তৈরি করা হচ্ছে, এবং এতে নাকি রাস্তার লংজিভিটি অনেক বেড়ে যাচ্ছে। মানে ওটাও by product, petroleum by product. Pitch যেমন রোদে বা জলে নষ্ট হয়, প্লাস্টিকটা জলে নষ্ট হয় না। সুতরাং ওই পিচের সাথে প্লাস্টিক মিশিয়ে দিলে তাতে নাকি রাস্তার লংজিভিটি অনেক বেড়ে যাচ্ছে। তো সুতরাং আমি কালিয়াগঞ্জ প্রশাসনের কাছে আমি এটা আবেদন করব, আপনারাও এই বিষয়টা একটু ভেবে দেখতে পারেন, কারণ আমাদের ক্যারি ব্যাগ তো প্রচুর পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, আর কাজও হয়। আপনারা এটাকে একটু পরীক্ষামূলকভাবে এটা দেখতে পারেন। আর অবশ্যই ফ্যাক্টরিগুলো বন্ধ করেন, এটা পরিবেশের জন্য, সকলের জন্য, এটা কারো ব্যক্তিগত স্বার্থের বিষয় না, পরিবেশের জন্য অবশ্যই আপনারা এটা বন্ধ করুন।
দিলে তো সব কিছু সমস্যার সমাধান হবে।
না, আমরা এর আগেও মিলগুলোতে হানা দিয়েছি, মাঝেও দিয়েছি, ফাইনও করছি, তাও ওনাদের নামে দুনিয়ার কমপ্লেন আসছে। ওনারা বারবার বলছে যে না, সরকারি স্বীকৃতি যেটা।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
একমাত্র কাঠ, 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, NS road, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলার্স।